29শে মার্চ 2024, 1445 হিজরি, 19তম তারাবি শেষে হাফিজ আমিনুল ইসলামের কণ্ঠে কবিতা। বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আল্লাহ পাকের গভীর মহব্বতে লেখা আমার প্রাণ প্রিয় পীর ও মুর্শিদ কুতুবে আলম আরিফ বিল্লাহ রুমিয়া জামানা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা নসিহতপূর্ণ কবিতা। কবিতার নাম হারিয়ে গেছি, হারিয়ে গেছি।
হারিয়ে গেছি তো হারিয়ে যাওয়া উচিত তো।
4 মার্চ 2021 রাত 5টা 3 মিনিট, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, ঢালকানগর, ঢাকা।
খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, তাই না? মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। যখন যখন যে সুযোগ হয় আল্লাহ পাক যতটুকু তৌফিক দেন। চলো।
হারিয়ে গেছি তোমার নূরের অসীম এক জাহানে, আসন নিলে যেদিন তুমি হৃদয় সিংহাসনে। হারিয়ে গেছি তোমার নূরের অসীম এক জাহানে, আসন নিলে যেদিন তুমি হৃদয় সিংহাসনে, আসন নিলে যেদিন তুমি হৃদয় সিংহাসনে।
এত এই সকল কবিতা অনেক সুন্দরভাবে পড়তো হাফেজ রকিবুল হাসান, কিন্তু সে হারায় গেছে কাতারে গিয়ে, কাতার চলে গেছে ইমাম সাহেব সেখানে, মাশাআল্লাহ। আর না হলে জালেম কত সুন্দর করে পড়তো। আল্লাহ ওর উপর রহম করেন, আর কি করা, বদদোয়া তো করা যায় না, দোয়াই করতে হয়, আল্লাহ জালেমের উপরে রহম করেন। চলো ফের পড়ো।
হারিয়ে গেছি তোমার নূরের অসীম এক জাহানে, আসন নিলে যেদিন তুমি হৃদয় সিংহাসনে, আসন নিলে যেদিন তুমি হৃদয় সিংহাসনে। কখন কোথায় হঠাৎ তুমি এলে সঙ্গোপনে, এক নিমিষে বেঁধে নিলে নিবিড় কি বন্ধনে।
কখন কোথায় হঠাৎ তুমি এলে সঙ্গোপনে, কখন কোথায় হঠাৎ তুমি এলে সঙ্গোপনে, এক নিমিষে বেঁধে নিলে নিবিড় কি বন্ধনে,
নিবিড় কি বন্ধনে, একসাথে মিলে নিবিড় কি বন্ধনে,
এক নিমিষে বেঁধে নিলে নিবিড় কি বন্ধনে,
নিবিড় কি বন্ধনে।
হারিয়ে গেছি কখন আমি তোমার রূপ ঝলকে, টেনে নিলে যখন তুমি কাছে এক পলকে, টেনে নিলে যখন তুমি কাছে এক পলকে।
আবার পড়ো।
হারিয়ে গেছি কখন আমি তোমার রূপ ঝলকে,
রূপ ঝলকে, কি পড়ে মুখ দিয়ে উচ্চারণ, তোমার রূপ ঝলকে।
হারিয়ে গেছি কখন আমি তোমার রূপ ঝলকে, টেনে নিলে যখন তুমি কাছে এক পলকে, টেনে নিলে যখন তুমি কাছে এক পলকে। আমি নহি আমার ওগো শুধু যে তোমারি, আমি নহি আমার ওগো শুধু যে তোমারি, শিরায় শিরায় সুরধ্বনি শুধু যে তোমারি। বিন্দু বিন্দু খুন প্রবাহে শুনি তোমার নাম, এই চাহনির সকল প্রান্তে তাজাল্লি ধুমধাম।
ধুমধাম এইভাবে পড়ো, ধুমধাম পড়ো, ধুমধাম পড়ে মুর্দারের মতো। বাড়ি কোথায় তোমার?
গোপালগঞ্জ।
আরে ভাই, গোপালগঞ্জের নাম তো রক্ষা, নাম তো রাখো। ধুমধাম এরকম মুর্দারের মতো উচ্চারণ করলে নাম থাকবে? জোরদার উচ্চারণ করো।
বিন্দু বিন্দু খুন প্রবাহে শুনি তোমার নাম, এই চাহনির সকল প্রান্তে তাজাল্লি ধুমধাম।
হ্যাঁ ঠিক আছে, ফের পড়ো।
এই চাহনির সকল প্রান্তে তাজাল্লি ধুমধাম, এই চাহনির সকল প্রান্তে তাজাল্লি ধুমধাম।
ধুমধাম, বাহ বাহ।
এই জোয়ার এই ভাটায় এই যে ফাগুনের আগুনে, এই জোয়ার এই ভাটায় এই যে ফাগুনের আগুনে, খুঁজি সবই চলছে কাহার নিপুণ নিয়ন্ত্রণে, খুঁজি সবই চলছে কাহার নিপুণ নিয়ন্ত্রণে। নিঝুম রাতে একলা একলা কাউকে অনুভবী, নিঝুম রাতে দেখি হাজার হাজার জালওয়ারবি। নিঝুম রাতে একলা একলা কাউকে অনুভবী, নিঝুম রাতে দেখি হাজার হাজার জালওয়ারবি, নিঝুম রাতে দেখি হাজার হাজার জালওয়ারবি। হারিয়ে গেছি তোমার নূরের অসীম এক জাহানে, আসন নিলে যেদিন তুমি হৃদয় সিংহাসনে, আসন নিলে যেদিন তুমি হৃদয় সিংহাসনে, আসন নিলে যেদিন তুমি হৃদয় সিংহাসনে, আসন নিলে যেদিন তুমি হৃদয় সিংহাসনে।